নমস্কার, অনিমা কিচেন ভিলেজ ফুডে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে সন্ধেবেলার একটা রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখুন কি রেসিপিটা বানাবো, খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। চানা মশলা বানাবো, তার সঙ্গে একটু ফ্রায়েড রাইস বানাবো। এই গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম বসিয়ে একটু চিনি দিয়ে লাল করে নেব। রসুন বেটে রেখেছি, দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কেটে রেখেছি, ওর মধ্যে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো সব বেটে রেখেছি, পরপর দেব। পেঁয়াজটা পরিমাণে ভাজা ভাজা হয়ে এসছে। আর আদা বেটে রেখেছি, লঙ্কা বেটে রেখেছি, সব দিয়ে দেবো পরপর। দেখুন লঙ্কা, হলুদ এক চামচ, টেবিল চামচ দিলাম। এগুলোকে ভালো করে ভেজে ভেজে নেব। তেল ছেড়ে ছেড়ে এলে তারপরে টমেটো কুচি রেখেছিলাম, দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। একটু হালকা পরিমাণ মশলাতে জল দিয়ে এগুলোকে হালকা সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। চটপট বানিয়ে হয়ে গেল চাট মশলা। আপনারা চাইলেন বাড়িতে এইভাবে চটপট বানিয়ে ফেলুন। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
কাজু কিশমিশটা ঘি দিয়ে পুরোটা ভেজে নেব। চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন, আমি আজকে এটা পুরোটাই ঘিয়ে বানাবো। ভাজা ভাজা হয়ে গেছে। গাজর কেটে রেখেছি, এটাকেও ভেজে নিচ্ছি ঘি দিয়ে। হালকা লবণ মেখে রেখেছিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। ভালো করে ওরকম। ফ্রায়েড রাইস রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ ঘি দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, পুরো রেডি হয়ে যাবে। চানা মশলা রেডি। আপনারা বাড়িতে এইভাবে বানাতে পারেন চটপট করে। দেখুন আমার ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
வளர அவ வந்தா தேடியே.